বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি। আজ তৈরি করব মিষ্টি। তাও আবার এই দেখো দু রকমের বিস্কিট নিয়েছি। এই দু রকমের বিস্কিট দিয়েই মিষ্টিটা তৈরি হবে। প্রথমে আমি এই বিস্কিটটা বের করে নেব। এক ভাগা আমি বের করে নিয়েছি। এবার বাকি বিস্কুটগুলো এগুলোকে এবার বের করে নেব। বন্ধুরা, সমস্ত বিস্কুটগুলো ঢেলে নিয়েছি। আর দেখো মাত্র পাঁচ টাকার বিস্কিট দিয়েই আজকে মিষ্টিটা তৈরি হবে। একদম দু মিনিটেই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। আর মিষ্টিটা খেতেও কিন্তু খুব ব্যাপক লাগবে। তাহলে চলো আমি এই বিস্কুটগুলোকে একটা মিক্সি জারে নিয়ে পেস্ট বানিয়ে নিয়ে আসি। বন্ধুরা, দুটো বিস্কিট আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। একটা বাটার ফ্লেভারের বিস্কিট আছে, একটা চকলেট ফ্লেভারের বিস্কিট আছে। এই দেখো, দুটো কিন্তু আলাদা আলাদা। বন্ধুরা, প্রথম আমি চকলেট ফ্লেভারের বিস্কিটটাকে মাখিয়ে নেব। আর এখানে আমি একটু চিনি অ্যাড করব। এখানে দেড় চামচ মতন আমি চিনি দিচ্ছি, কেননা বিস্কিটটা এমনিতেই মিষ্টি তো, এর জন্য। আর অল্প অল্প দুধ দিয়ে এটাকে মাখতে থাকবো, মানে একেবারে দুধটাকে দেবো না, কেননা এটা একটা ডোয়ের মতন হবে তো, এর জন্য অল্প অল্প দুধ দিয়ে আমি এটাকে মেখে নেব। বন্ধুরা, দুধ চিনি দিয়ে বিস্কিটটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি বাকি বিস্কিটের ব্যাটারটা মাখিয়ে নেব। বন্ধুরা, বাটার ফ্লেভারের বিস্কিটটা একইভাবে আমি মাখাবো। দেড় চামচ চিনি দিয়ে দেব আর দুধটা। বন্ধুরা, বাটার বিস্কুটের কালারটা একটু ভালো আসার জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু ফুড কালার নিয়েছি। এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, একদম এটা অপশনাল। আমি একটু কালারটা ভালো করার জন্য আমি এখানে ব্যবহার করছি। এটাকে দিয়ে আরো ভালো করে একটু মেখে নেব। বন্ধুরা দেখো, দুটো বিস্কুটের ডোই আমি মাখিয়ে নিয়েছি। দেখো, এটা হচ্ছে গিয়ে বাটারের আর এটা চকলেটের, দুটোই মাখানো হয়ে গেছে। এবার মিষ্টিটা তৈরি করার পালা। মিষ্টিটা করতে কিন্তু কোনো রকম গ্যাস কিংবা উনুনের জাল জ্বালতে হবে না, মানে এমনিতেই দু মিনিটেই খুব সহজে তৈরি করে নিতে পারবে। আর এটা কিন্তু খেতেও খুব দুর্দান্ত। বন্ধুরা, এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর প্লাস্টিকটার মধ্যে আমি এই এটা দিয়ে দেব। এবার একটু এই বেলুনের সাহায্যে একটু বেলে নেব, এদিকে একটু ঘুরিয়ে নেব।
দেখো হয়ে গেছে কি সুন্দর, খুব সহজে হয়ে গেল কাজটা। এই দেখো বন্ধুরা, এবার এই চকলেট ফ্লেভারের বিস্কুটটা এবার এরকম ভাবে দেব। এবার এটাকে এইভাবে রোল করব। খুব আস্তে আস্তে কাজটাকে করতে হবে, একটু সময় হাতে নিয়ে। আবারও এটাকে একদম রোল করে দেব। দেখো কত সহজে উঠে গেল। এরকম হাতের সাহায্যে একটু এরকম করে নিতে হবে। বন্ধুরা, আমি একটা বাটার পেপার নিয়ে নিয়েছি, আর এই বাটার পেপারটা এইভাবে একইভাবে মুড়ে দেব। একদম রোল করে নিয়েছি।
বন্ধুরা, এবার এই গার্ডারটা দিয়ে আমি এটাকে মুড়ে দেবো, তাহলে খুলে আসবে না। আমি এবার পাঁচ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো।
বন্ধুরা এই দেখো, পাঁচ মিনিট বাদে আমি এটাকে নিয়ে চলে এসেছি। এবার আমি খুলবো। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি পিস পিস করে কাটবো, কেটে শেয়ার করবো এটাকে। বিস্কুটের মিষ্টি একদম। বন্ধুরা, মিষ্টিটাকে এবার কেটে নেব। এই দেখো কত সুন্দর, দুই দিকেই কিন্তু সমান একদম। এই দেখো আর কত সুন্দর মিষ্টিটা হয়ে গেছে। একদম দু মিনিটেই বাড়িতে লোক এলে মিষ্টিটাকে তৈরি করে দিতে পারবে।
তাহলে পাঁচ টাকার বিস্কিট দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেছে।
দেখো বন্ধুরা কত সুন্দর। আর মিষ্টিটা এবার ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর হয়েছে। দেখো ভেতরটা। আজ আমি এখানেই রাখছি। মিষ্টি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করো। আর নতুন বছরের জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল আমার।